আজকে পাঁচ হাজার চারশো টাকার মধ্যে সোনা ছাতা দেবো দাদা।
পাঁচ হাজার চারশো টাকায় সোনার ছাতা?
হ্যাঁ, আমি ঠিক বলছি, তোমাকে আমি দেখিয়েও দিচ্ছি।
ঠিকঠাক বলছো তো? দেখাও।
তো এই দেখে নাও সোনার ছাতা, এটার ওয়েট আছে চারশো চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে পাঁচ হাজার চারশো অ্যাপ্রক্স। এবার তোমাদের আমি পাঁচ হাজার আটশো টাকায় সোনার হাতি দেবো। দেখে নাও, এটার ওয়েট আছে চারশো সত্তর মিলির মধ্যে, দাম তো আমি বলে দিলাম পাঁচ হাজার আটশো অ্যাপ্রক্স। এবার তোমাদের আমি সোনার চাকা দেবো, সামনেই রথ, তো তাই জন্য নিশ্চিত সোনার চাকা।
কত টাকায়?
এটার দাম আসছে আট হাজার দুশো অ্যাপ্রক্স।
ওয়েট?
ওয়েট আছে সাতশো তিরিশ মিলি। এবার নিয়ে এসেছি তোমাদের জন্য সোনার প্রজাপতি, দেখে নাও, এটার ওয়েট আছে ছশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সাত হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স। আর নিয়ে এসেছি তোমাদের জন্য সোনার পাতা, দেখে নাও কতটা সুন্দর, এটার ওয়েট আছে এক গ্রাম দুশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেরো হাজার দুশো অ্যাপ্রক্স। এবার দেখে নাও তোমাদের জন্য এনেছি সোনার পাখির একটা ডিজাইন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটার ওয়েট আছে পাঁচশো তিরিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে ছ হাজার দুশো অ্যাপ্রক্স। এবার দেখে নাও এটার ওয়েট আছে দু গ্রাম একশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেইশ হাজার দুশো অ্যাপ্রক্স। এবার নিয়ে এসেছি একটা লাভ শেপের ডিজাইন, এটা শুধুমাত্র তোমাদের জন্যই এনেছি Dheera Jewellers পক্ষ থেকে। এটার ওয়েট আছে এক গ্রাম নশো দশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে একুশ হাজার দুশো অ্যাপ্রক্স। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, কীরকম কী কালেকশন দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই জানাবে।
আর অনলাইন বুকিং কিভাবে করতে হবে?
অনলাইন বুকিং জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেসটা বলতে অ্যাড্রেসটা রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ, সাইকেল দোতলায়।
Very good.